নির্বাচনের আগে গণভোট আয়োজনের বিরোধিতা করছে বিএনপি। এ বিষয়ে দলটির পরাজয়ের ভয় কাজ করছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
হিন্দু ভোট ব্যাংকে নজর জামায়াতের।
দিল্লিতে নেতাকর্মীদের সঙ্গে হাসিনার বৈঠক।
নো হাঙ্কিপাঙ্কি কোনো আদর্শের রাজনৈতিক ঠাসা হতে পারে না, অ্যানি।
বাংলাদেশ প্রসঙ্গে যা বললেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। নির্বাচনের আগে গণভোট আয়োজনের বিরোধিতা করছে বিএনপি। এ বিষয়ে দলটির পরাজয়ের ভয় কাজ করছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপির মতোই আজ জামায়াত একটি বৃহৎ রাজনৈতিক দল, কিন্তু বর্তমান বিএনপি জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গেছে। গতকাল শুক্রবার রাজধানীর পুরানা পল্টনে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বিএনপির উদ্দেশ্যে ডাক্তার তাহের বলেন, জাতীয় নির্বাচনের আগে যারা গণভোটে ভয় পায়, তারাই অতীতে ডাকসু, জাকসু, রাকসু নির্বাচন বন্ধে ষড়যন্ত্র করেছে। এখন তারা বুঝতে পারছে স্থানীয় সরকার নির্বাচন হলে তাদের ভরাডুবি অনিবার্য, তাই গণভোট নিয়েও আতঙ্কে আছে। জাতীয় বিপ্লব আর সংহতি দিবস উপলক্ষে আয়োজিত ওই অনুষ্ঠানে তিনি আরও বলেন, সিপাহী ও জনতার বিপ্লব আর ছাত্র জনতার অভ্যুত্থান একই ধারার অংশ। জিয়াউর রহমান সেই বিপ্লবের মাধ্যমে জাতীয় ঐক্যের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তিনি বলেন, জনগণের আস্থা পুনরুদ্ধার করতে হলে বিএনপিকে জিয়াউর রহমানের আদর্শে ফিরতে হবে। এখন যে অবস্থানে জামাত আছে, একসময় সেই অবস্থানে ছিল বিএনপি। সভায় সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুল। এছাড়া দক্ষিণের নায়েবে আমির হেলাল উদ্দিন ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি আব্দুস সালামও বক্তব্য দেন।
হিন্দু ভোট ব্যাংকে নজর জামায়াতের। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার উমেদপুর ইউনিয়নে জামায়াতের আমির মোহাম্মদ শওকত আলী দাবি করেছেন, কয়েক মাস ধরে তারা সনাতন ধর্মের অনুসারীদের সঙ্গে কাজ করছেন। তিনি বলেন, তারা রাজনৈতিকভাবে আমাদের সমর্থক হয়েছেন এবং দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে অবস্থান নিয়েছেন। কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী ভিন্ন ধর্মের যারা আছেন তাদের কাছে দলের রাজনৈতিক আহ্বান পৌঁছে দেওয়া হচ্ছে। খবরটি এসেছে বিবিসি বাংলার মাধ্যমে। ঝিনাইদহের এই পরিস্থিতি দেশের বিভিন্ন জেলার সংবাদে সম্প্রতি উঠে এসেছে। সেখানে দেখা গেছে কিছু হিন্দু অনুসারী জামায়াতে ইসলামীতে যোগ দিচ্ছেন। এমনকি কিছু জেলায় সনাতনী কমিটি গঠনের খবরও পাওয়া গেছে। বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠীর হার প্রায় 10%। বিভিন্ন আসনে নির্বাচনের ফলাফল নির্ধারণে সংখ্যালঘু ভোটের প্রভাব গুরুত্বপূর্ণ।
5ই আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় সংখ্যালঘু ভোট কোন দিকে যাবে তা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বিষয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ঐতিহাসিক কারণে এবং সংখ্যালঘুদের মধ্যে বিএনপির প্রভাব থাকায় ইসলামপন্থী দল জামায়াত এই ভোটারদের কাছে এখনও সীমিত জনপ্রিয়। ফলে সংখ্যালঘু ভোট আকৃষ্ট করাই এখন তাদের মূল লক্ষ্য। সপ্তাহখানেক আগে খুলনায় কেবল হিন্দুদের জন্য আয়োজিত হিন্দু সম্মেলনও মূলত নির্বাচনী জনসভা ছিল। সেখানে জামায়াতের প্রার্থীর পক্ষে দাঁড়িপাল্লা প্রতীকের সঙ্গে উপস্থিত হতে দেখা যায়। উল্লেখযোগ্য সংখ্যালঘু ভোটার থাকা আসনে জামায়াত নির্বাচনী প্রচারে সংখ্যালঘুদের অংশগ্রহণ এবং কমিটিতে তাদের অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করছে। জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানান, সংখ্যালঘু ভোটারদের ভোট ব্যাংক হিসেবে নয়, নাগরিক হিসেবে দেখা হচ্ছে। আমরা তাদের পাশে থাকতে চাই, ভোট ব্যাংক হিসেবে নয়, তিনি বলেন। তবে এমন প্রচেষ্টা নিয়ে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে সন্দেহ রয়েছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ বলেন, ধর্মভিত্তিক দল হিসেবে তাদের গঠনতন্ত্রের মধ্যে ভিন্ন ধর্মের লোককে বাস্তব দায়িত্ব দেওয়া সম্ভব নয়। এটা ভোটের রাজনীতি সংখ্যা বাড়ানোর কৌশল মাত্র। সংখ্যালঘুদের নিরাপত্তা ও সমমর্যাদা নিশ্চিত করা হলে সেটা দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারত। নির্বাচনী উদ্দেশ্যে সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত করা হলেও মনীন্দ্র কুমার নাথ মনে করেন, শুধুমাত্র সদস্য বানালেই তাদের অধিকার ও নিরাপত্তার সমস্যা মিটবে না।
দিল্লিতে নেতাকর্মীদের সঙ্গে হাসিনার বৈঠক। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ছড়িয়ে দাবি করা হচ্ছে, ভারতের নয়াদিল্লিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে প্রকাশ্যে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে অনুসন্ধানে জানা গেছে, দাবিটি সম্পূর্ণ ভ্রান্ত। রিউমার স্ক্যানার টিমের যাচাইয়ে দেখা যায়, প্রচারিত ভিডিওটি সাম্প্রতিক নয়, এটি গত বছরের জানুয়ারি মাসের। আসলে সেই সময় গণভবনে দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের সঙ্গে শেখ হাসিনার এক সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। তদন্তে আরও জানা যায়, 2024 সালের 8 জানুয়ারি হোসেন আহমেদ নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওই ভিডিওতে প্রকাশ করা হয়েছিল। ভিডিওর দৃশ্য, স্থান ও পরিবেশ মিলিয়ে দেখা যায়, এটি গণভবনেরই ভিডিও, নয়াদিল্লির নয়। সেই সময় ইন্ডিপেন্ডেন্ট টিভি ও দৈনিক কালবেলাতেও প্রকাশিত সংবাদে একই তথ্য পাওয়া যায়। অর্থাৎ পুরনো ভিডিওকে ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনার প্রকাশ্যে আসার দাবিতে প্রচার করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর।
নো হাঙ্কিপাঙ্কি কোনো আদর্শের রাজনৈতিক ভাষা হতে পারে না, অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, নো হাঙ্কিপাঙ্কি কোনো আদর্শের বা শালীন রাজনৈতিক ভাষা নয়। জনগণ এমন মন্তব্যকে ইতিবাচকভাবে নেয়নি। রাজনীতিতে এমন ভাষা ব্যবহার উচিত নয় যা সাধারণ মানুষ উপহাসের চোখে দেখে বা গ্রহণ করতে দ্বিধাবোধ করে। শুক্রবার 7 নভেম্বর দুপুরে লক্ষ্মীপুর জেলা শ্রমিক দলের নবগঠিত কমিটির পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহরের গোডাউন রোড এলাকার বশির ভিলা হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। অ্যানি বলেন, আমরা মানুষের অনুভূতি বুঝি, মাঠে আছি, গ্রামে গ্রামে যাচ্ছি। বিএনপি সাধারণ মানুষের দল, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া দল। আমরা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের রাজনীতি শিখেছি এবং জনগণের রাজনীতি করেছি।
তিনি আরও বলেন, গতকাল জামায়াতে ইসলামীর এক নেতার ভয়েস ক্লিপ আমাদের ভালো লাগেনি, তা পছন্দও হয়নি।
বাংলাদেশ প্রসঙ্গে যা বললেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। বাংলাদেশের সঙ্গে সম্পর্কে টানাপড়েন চায় না নয়াদিল্লি, এমন মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে বক্তব্যের ক্ষেত্রে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। ভারতের নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন রাজনাথ সিং। শুক্রবার 7 নভেম্বর ফার্স্ট পোস্টের এক প্রতিবেদনে সাক্ষাৎকারের উদ্ধৃতি দিয়ে খবরটি প্রকাশ করা হয়। রাজনাথ সিং বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, তবে আমাদের লক্ষ্য সবসময় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। তিনি আরও জানান, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে কোনোভাবেই উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। ফার্স্ট পোস্টের প্রতিবেদনে উল্লেখ করা হয়, গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর দুই দেশের সম্পর্কে কিছুটা শীতলতা দেখা দেয়। শেখ হাসিনা দেশ ছাড়ার পর নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন বলে জানা গেছে।